তুমি ফুর্তি মনে তাকাইছো, কিন্তু কথা বলার সময় এমন ভাবটা দেখাইলে না যেমন সে বাংলার পাঁচ।
না না, এটা কোনোদিনই হতে পারে না। আমি আমার এই বিষয়টা মনে পড়ছে না যে কখন এবং কিভাবে কোথায় দেখা হয়েছে।
তো তো
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আমাদের পুরুলিয়া জেলার একটা সেলিব্রিটি, এখন আমাদের সেলিব্রিটি, তো তার নাম হচ্ছে Astik Dewana। তোমরা সবাই ওকে চিনো। তো ওকে আমার Prank call করবো, ঠিক আছে? Astik Dewana আমার Prank call করবো। তো আমার সাথে এদিকে মৃত্যুঞ্জয়, ওদিকে সরোজ, আমার তিনজন মিলে, ঠিক আছে, তিনজন মিলে আমার Prank call করবো। তো দেখি ও কি ওর কি রিয়াকশানটা বা কি মানে কি বলছে আমাদেরকে, সেটা তোমার সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, ঠিক আছে? অনেক মজাদার হবে। তো এবার এবার কল লাগাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, Astik Dewana call করছি, দেখি ধরছে না নাই।
ক্রিকেটের বোলিং।
বন্ধুরা, ফোনটা ধরছে না যে, আরো বল লাগাচ্ছি গাইস, দুবার করে তিনবার করছি। তুমি যে কাজটা তুমি যে কাজটা করলে ভালো করলে না,
বলো। আচ্ছা, কিরকম বলো?
কীরকম বলছি, তুমি আসতেই দেবে না বলছো তো।
হ্যাঁ,
তো দাদা, তোমার সঙ্গে সেদিন দেখা হলো, দাদা তোমাকে তোমাকে বললাম যে আমি তোমাদের ভিডিও দেখি, আমার সঙ্গে আমার বোন ছিল, ঠিক আছে?
আচ্ছা
তো তোমাকে বললাম দাদা তোমার আমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তুমি কোনো কেয়ারই করলে না, মানে এখন তুমি তোমার নিজেকে সেলিব্রিটি মনে করছো নাকি, ভিডিও বানাও ভালো ভিউ হয়েছে বলে?
আচ্ছা। না না, কতক্ষণ বলুন তো।
ওই আমার ডেটটা একজন মনে নাই, কিন্তু তোমাকে আমি দু তিন দিন আগে বা ওই খুব জোর
अरे कहना क्या चाहते हो?
এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ না, পাঁচ দিন আগে।
যে ওরকম তো কোনোদিন হয়নি কারোর সাথে ভুল, তাহলে হয়তো অন্য মনস্কতা ছিলাম আমি, সেটা হতে পারে।
না না,
বাকি আজ পর্যন্ত ওরকম তো কেউ বলতে পারবে না যে Astik Dewana কারোর সাথে খারাপ ব্যবহার করেছে।
তো কথাটা শোনো দাদা, আমি একটা কথা বলছি, তুমি আমার দিকে তাকাইলে, ঠিক আছে, তাকাইলে তুমি বুঝতে পারছো যে আমি তোমাকে কিছু বলছি, ঠিক আছে, কিন্তু তুমি কোনো কেয়ারই করলে না।
তাইলে আমি হয়তো অন্য মনস্কতা ছিলাম, সরি, তার জন্য দুঃখিত, কারণ আমি ওরকম কাউকে অবহেলা করিনি আজ পর্যন্ত, বুঝেছো?
আর তার জন্য একটা কথা বলছি শোনো, তোমাদের ভিডিও আমাদের ঘরের, আমাদের পাড়াটা, আমাদের পাড়াটা তোমাদের ভিডিও সবাই দেখে, সবাই, মানে কেউ আমার বাকি নেই দেখে না।
তুমি হয়তো আমার বলো।
আর
ঠিক আছে, আমার শুনুন দাদা, আমার যদি অজান্তে ভুল হয়েছে তো ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও।
না না, ওটা শোনো, ওটা ছোট, ওটা শোনো, ওটা ওটা ছোট ভালো, আসলে এখন তোমার ভিউজ হয়েছে তো সেলিব্রিটি, ওই জন্য তুমি নিজেকে বহুত বড় মনে করছো।
হয়তো আমি অন্য মনস্কতা ছিলাম, বুঝলেন? আমি সবসময় চিন্তিত থাকি, আমি অন্য, বুঝলেন? না না, ওটা আপনি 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 আমার লাইভে দেখতে পাবেন, যারা আমার বাড়ি আছে তারাই লাইভে নিজেই বলে যে আমি কিরকম মানুষ আর কি ধরনের মানুষ, সেটা সবাই জানে। বাকি হয়তো আমার ভুল হয়ে গেছে, তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চাইছি, ঠিক আছে? হয়তো আমি ধ্যান দিতে পারি নাই। হ্যাঁ, সবসময় আমি চিন্তিত থাকি, অন্য মানুষকে দেখে সবসময় আমি অন্য মানুষকে দেখি।
না সেটা শোনো শোনো দাদা, শোনো শোনো, ঠিক আছে, ক্ষমা ক্ষমা চাওয়ার কিছু নয়, মানে ক্ষমা চাওয়ার কিছু না। তুমি আগে কি বললে, এ হ্যাঁ তুমি
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर।
ইশারা করলে, কিন্তু কথাটা ওটা বললে না, বুঝতে পারলে? মানে আমার খুব মানে খারাপ লাগছে না, তোমার কাছ থেকে আমি এটা কোনোদিন আশা করি না, সত্যি বলছি, মানে এত খারাপ লাগছে না, মানে আমি ভাবতে পারি না যে আমার দাদার সঙ্গে দেখা হলো, আমাদের আমাদের লোক বটে, বুঝতে পারছো তো? মানে এত খারাপ লাগছে না, মানে তুমি কল্পনা করতে পারবে না।
আচ্ছা যাই হোক,
আমি আসিনি ঘরে বললাম জানো যে এমনি এমনি ব্যাপার, তো সবাই আসিনি কত দুঃখ করছিল, বলছে তো তুই অতবার ভক্ত, এত খারাপ লাগছিল দাদা, তুমি বিশ্বাস করতে পারবে না জানো। আর তুমি এমনি করে দিলে আমাকে, তা আমাদের মনে কি হবে যে ছেলে তুমি আমার ধরো ফেসবুকে তোমার ভিউজ মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, ইউটিউব ভিউজ হচ্ছে, ওই ভিউজের জন্য তুমি কথাবার্তা বললে না, বড় হয়েছে তাই তো।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে দাদা, ঠিক আছে। না না না, ওইটা হচ্ছে
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আপনি তো জান, আমার লাইভ দেখেন না দেখেন না সেটা বলুন তো। আপনি আমার বিভিন্ন মানুষের সাথে আলাপ পরিচয়, যারা দূর দূর দূরান্ত থেকে দেখা করতে আসে আমার কাছে, তাদের মুখ থেকে তো আপনি শুনতে পাবেন বা দেখতে পাবেন যে আমি কিরকম ব্যবহার করি মানুষের সাথে।
আমি লাইভ আমি
তো আমি হয়তো কোনো চিন্তিত ছিলাম, কোনো অসুবিধায় ছিলাম, বুঝলেন, ওই জন্য এই বিষয়টা হয়ে গেছে।
শোনো শোনো, আমাকে বলতে দাও কথাটা, কথাটা কথাটা শোনো, কথাটা শোনো, তুমি লোকের সঙ্গে যা করেছো করেছো ওটা তো আমি দেখতে চাই না, আমি আমার সঙ্গে তুমি যেটা করলে আমি সেটা দেখতে দেখতে খুঁজছি।
আচ্ছা যাই হোক, আমি আপনাকে হয়তো দেখি নাই বা কেয়ার করি নাই, এটার কারণ হচ্ছে যে আমি কোনো চিন্তিত ছিলাম, আমি হয়তো কোনো
তুমি ভর্তি মনে তাকাইছো, কিন্তু কথা বলার সময় এমন ভাবটা দেখাইলে না যেমন সে বাংলার পাঁচ।
না না, এটা কোনোদিনই হতে পারে না। আমি আমার এই বিষয়টা মনে পড়ছে না যে কখন এবং কিভাবে কোথায় দেখা হয়েছে।
তো তো সমাজ আমার সঙ্গে যে বোন ছিল, ও আসে খুব খারাপ লাগছিল, বলছে আমাদের ঘরে জানো তুমি বিশ্বাস করো না, আমাদের আমাদের বড় ফ্যামিলি তো, তো সবাই এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, তো সবাই সবাই ধরো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে, ঠিক আছে, আর আর ফলো করে ফেসবুক ফলো করে রেখেছে, তো তো ওই জন্য আমার বেশিরভাগ খারাপ লাগছিল।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
लोग कहां से आते हैं?
শোনো শোনো দেখো, শোনো দাদা,
ঠিক আছে, ছোট ভাইয়ের শুনুন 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 শুনুন, মানুষ বলতে ভুল হয়, হয়তো আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন দাদা, ঠিক আছে।
তো শোনো
এখন আমরা শুটিং আছি একটু, হ্যাঁ পরে কথা বলবো।
এক এক মিনিট দাদা, এক এক মিনিট এক মিনিট
হ্যাঁ আপনি দেখুন না আমরা কি অবস্থাতে আছি।
আপনি এক মিনিট কথাটা শুনুন না আমার, এক মিনিট প্লিজ, এক মিনিট। আমার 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 বোন আপনাকে কিছু বলছে, ঠিক আছে? বল
আপনি ভিডিও কল যদি হবে তো আপনি একটু রিসিভ করুন
শোনো দাদা, আমি হ্যালো,
প্লিজ, একটু ভিডিও কলটা রিসিভ করবেন,
ভিডিও কলটা এখন রিসিভ করার আমারও টাইম নেই দাদা, বুঝলে?
ঠিক আছে?
এক মিনিট কথাটা শুনলো।
শুটিং, আমরা এখন শুটিং আছি।
এক মিনিট এক মিনিট শোনো দাদা, প্লিজ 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 এক মিনিট আমার সাথে কথা বলো।
হ্যাঁ
তোমার আমি বিশাল বড় ভক্ত, মানে কি বলবো, তোমার ভিডিও আমার মানে এত ভালো লাগে যে কোনো বলবার নাই।
হ্যাঁ বলো।
কিন্তু সেদিন তুমি যা করলে আমি মানে চোখে জল ঘরে এসে ফেলাইতে অবসর পাইনি।
যাই হোক, আমার হয়তো ভুল হয়েছে, আমি দেখি নাই বা কেয়ার করি নাই, এই জন্য আমি অন্য মানুষকে চিন্তিত ছিলাম হয়তো, বুঝলেন? নাইলে এই ভুলটা আমার কোনোদিনই হয়নি। আমি পথের পথিকের সাথে আমি গলা মিলাই কথা বলি।
আর জানো জানো দাদা, তোমার ভিডিও আমার ঘরে মোটামুটি দশ বারোটা তোমার ফলোয়ার্স আমাদের ঘরেই আছে।
আচ্ছা
প্রত্যেক জন আমার তোমার ভিডিও এত ভক্ত, এত মানে দেখে দিন রাত খালি তোমার ভিডিও আমরা দেখি।
আর আজ না তোমার কথাবার্তারা, সরি, তোমার কথাবার্তা আমাদের কালচার সঙ্গে আমার টোটালি একদম মিলে গেছে, মানে টোটালি কথাবার্তা মিলে গেছে, ওই জন্য আমাদেরকে তোমার খুব আপন মনে হয় জানো। আর তুমি এটা করলে খুব মানে আঘাত লেগেছে বুকে।
ঠিক আছে, দেখুন আপন যখন মনে করেছেন তো অত তাড়াতাড়ি কি বলে যে আমার ছোট ভুলের জন্য আমাকে দূর করবেন না, ঠিক আছে? তাই জন্য আমি ক্ষমা চাইছি।
তো দাদা দাদা শোনো শোনো দাদা শোনো শোনো শোনো, এ দাদা শোনো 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 শোনো, আমরা তোমাকে প্রাঙ্ক কল করছি দাদা।
না দাদা,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছো?
আমি আমি সরস্বতী বাউরি।
আমি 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 আওয়াজটা রাত আমি বুঝতে পারলাম, কিন্তু বিষয়টা আমি বলতে পারছি না যে আমি ভাবতে পারছি না যে সরস্বতী বাবুই আমাকে ফোন করবে, ছোট ভাইকে ইয়াদ করবে।
আর দাদা আর আমাকে বুঝতে পারছো, আমি আমি বললাম
আর গোবিন্দ গোবিন্দ বাউরি,
আচ্ছা আচ্ছা দিদি, আপনার তো আমি আমি নিজেই আপনার ভক্ত।
কি বলবো, মানে
ঠিক আছে এলদি, আমরা শুটিং আছি দিদি, একটু রাখছি। হ্যাঁ
দাদা কিছু মনে করেন না বুঝলে।
কোনো মনে করো না, ঠিক আছে?
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো লাগলো আমার খুব আনন্দ পাইলাম।
আর অনেক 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 দিন থেকে আমার মাথাটা ঘুরছিল যে দাদাকে আমি প্র্যাঙ্ক কল করবোই করবোই।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য।
আচ্ছা না, খুব ভালো লাগলো।
ঠিক
আর দাদা আমাদের অডিয়েন্স কিছু বলে দাও, আমাদের যারা ভিডিও দেখে।
আচ্ছা, সকলকেই বলবো যে এইভাবে যারা আমাদের পাশে আছেন এবং দিদির পাশে আছেন সবাই সাপোর্ট করুন ও ভালোবাসা দিন, কারণ আমরা ভিডিও বানাই আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য এবং আনন্দ দেওয়ার জন্য। তো এই মানে মেহনতের ফল আপনারা অবশ্যই দিবেন, একটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন।
দাদা দাদা ধন্যবাদ, বহুত বড় ধন্যবাদ।
ঠিক আছে, রাখুন, ভালো থাকবেন।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবে। আর প্রথম দেখলে কেমন বলছিল, মানে মানে সত্যি ভেবে নিয়েছে, মানে শোনো মনটা খুব ভালো, কিন্তু আমরা ডাউটে ফেলে দিয়েছিল।
না না সত্যি খুবই ভালো, না ও মন থেকে খুবই ভালো ওঠে, কারণ ভিডিওটা তো তোমরা বুঝে গেলে যে কেমন হইতে মানে কেমন বটে, অনেক ভালো বটে।
হুম
কারণ আমরা লাইভ ভিডিও দেখি, প্রত্যেকটা মানুষের সাথে খুবই ভালো ব্যবহার করে। আর তোমরা তো বুঝতেই পারলে যে মানুষটা কেমন বটে, খুবই ভালো বটে।
হুম
তোমরা আরো মানে আস্তিক দাকে আরো সাপোর্ট করো, আরো ভালোবাসা দিও তোমরা সবাই।
আর দাদা সাপোর্ট করো।
আর আস্তিক দা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর বৌদি তোমাকে একদম।